আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে like, comment, share করে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আমাদের এই মানবতার পেজের মাধ্যমে আমরা সর্বস্তরে অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা খাবার প্রদান করে থাকি। আপনাদের দেওয়া অর্থ, আপনাদের দেওয়া সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আমরা অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা খাবার আমরা প্রদান করি। অনেক ভাই, অনেক বন্ধু আমাদেরকে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করছেন। অনেক প্রবাসী ভাই প্রবাসের মাটির থেকে আমাদেরকে তারা কিছু টাকা পয়সা দিচ্ছে, দিয়ে তারা এইভাবে অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াচ্ছে। আমরা তাদের জন্য দোয়া করব, তাদের পরিবারের জন্য আমরা দোয়া করব, যাতে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা রাখেন এবং ভালো রাখেন। ভাই, আপনাদের দেওয়া জাকাত, আপনাদের দেওয়া ফেতরা, আপনাদের সদকায়ে জারিয়া নিয়ে আমরা অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা খাবার আমরা প্রদান করি, আলহামদুলিল্লাহ।